সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও এখন ভালোই আছি। আর সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে আজ প্রথমবার আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কোথাও একটা যাচ্ছি। আজ যাচ্ছি এমন এক জায়গায় যেখানে কি গেলেই মনে এক অদ্ভুত শান্তি পাওয়া যায়। কোন জায়গায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারলে? যদি গেস করতে পারো তাহলে আমাকে কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও। আর আমি যারা বুঝতে পারছো না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি যাচ্ছি জয়রামবাটি কামারপুকুর, যেখানে অনেক দিন ধরে আমার আর আমার মায়ের মন খুব টানছিল। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে না থাকলে কি আর যাওয়া যায় ঠাকুরের স্থানে, তাই বলো? এখন ঠাকুর ডেকেছে তাই তো ছুটে চলেছি। প্রথমে যাব মায়ের বাড়ি, তারপরে যাব বাবার বাড়ি। আর আমরা কিন্তু সকাল 8টার গোঘাট লোকাল ধরে পৌঁছে গেছিলাম গোঘাট স্টেশনে। সেখানেই বাইরে গাড়ি পাওয়া যায়, সেখান থেকে গাড়িতে করে এখন ছুটে চলেছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আর দেখো রাস্তার দুধারে কত গাছ, গ্রাম্য পরিবেশে এক অদ্ভুত শান্তি মেলে, তাই না বলো? আর রয়েছে মাটির বাড়ি, একতলা দোতলা, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো চলো এখন এই সুন্দর পরিবেশ অনুভব করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছাই। আর তোমরা এই শীতে কে কোথায় ঘুরতে গেলে কিংবা আগামী দিনে যাবে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার কিন্তু শীতের ঘোরা হয়ে গেল, জানি না আগামী দিনে আর কোথাও যাব কি না। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। রাস্তা কিন্তু অনেক দূর, যেহেতু জয়রামবাটি কামারপুকুরের ওখানে কোনো প্ল্যাটফর্ম বা রেল স্টেশন এখনও অবধি হয়নি, ট্রেন অত দূর পৌঁছায় না, তাই গোঘাটে নেবেই কিন্তু তোমাদের ওখান থেকে নিয়ে নিতে হবে প্রাইভেট গাড়ি কিংবা টোটো, অটো। তো এই তো দেখো এখানে রয়েছে শালবন, বাঁকুড়ার মানেই তো শালবন। তো যাই হোক, সব রাস্তা পেরিয়ে আমরা কিন্তু পৌঁছে গেছি মায়ের বাড়ির একদম গেটের সামনে। আর আমরা এখন এখানেই দাঁড়িয়ে রয়েছি। এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আরও বেশ কিছু মানুষজন দাঁড়িয়ে রয়েছে। আর জানো তো বন্ধুরা, এই গেটে ঢুকতেই কিন্তু তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর দোকান, আর যেই দোকানগুলোতে রয়েছে দারুণ দারুণ ব্যাগ, জিনিসপত্র। ঢোকার সময় তো প্রথমেই চোখটা আমার ওখানেই একটুখানির জন্য আটকে গেল। তো যাই হোক, আগে তো এবার মায়ের বাড়িতে যেতে হবে, তো তাই জন্য এখন দোকানপাট এখানে রেখে আমরা ভেতরে প্রবেশ করলাম। কিন্তু এ মা, ভেতরে ঢুকে শুনি এখানে নাকি মোবাইল ফোন একদমই অ্যালাউ নেই, কোনো ছবি ভিডিও কিচ্ছু করা যাবে না। মনটা একটু খারাপ হয়ে গেল জানো তো বন্ধুরা। ভেবেছিলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, এই পুকুর পাড়ে এসে একটুখানি দাঁড়ালাম। প্রথমে একটা মন্দির কিন্তু আমরা ঘুরে এসেছি। সেখানে মায়ের বিগ্রহ রয়েছে, যেখানে আরতি হয়, সেটা ঘুরে এসেছি। তারপরে এই পুকুর পাড়ে ছিলাম, তারপরে চলে এলাম মায়ের বাড়িতে। আর এখানে কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করেছিলাম। মা গো, তুমি আমায় ক্ষমা করে দিও মা, আমি যে তোমার সকল ভক্তকে তোমার বাড়িটা একটু দেখাতে চেয়েছিলাম, যারা আসতে পারে না, অনেক দূরে থাকে। তো যাই হোক, এবার পেট পুজোর সময় হয়ে গেল, চলে এলাম ভোগ খেতে। এখানে কিন্তু অন্ন ভোগ, তবে সিস্টেমটা অনেকটাই বেলুড় মঠের মতো। কুপন কেটে চলে এসেছি ভেতরে আর বসে পড়েছি খেতে। চলে এসেছে গরম ভাত, তারপরে একটা মিক্স ভেজিটেবিল, তারপরে ছিল ডাল, পনির আলু তরকারি, চাটনি, পায়েস, খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো দেখো, এই তো আমি আর আমার মা পাশাপাশি বসেছি, যেহেতু মেয়েদের লাইন ছেলেদের লাইন আলাদা, তাই বাবা আর অন্যরা অন্য জায়গায় বসেছে। তারপর খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাইরেটা একটু ঘুরতে। গ্রাম্য পরিবেশটা ঘুরে না দেখলে হয় বলো তো? তো এই তো দেখো না, এখানে একটা মাটির দোতলা বাড়ি, যেটা দেখে আমার এত পছন্দ হয়েছে, মনে হচ্ছে তুলে নিয়ে আমি আমার বাড়ির ছাদে এনে বসিয়ে দিই। তো যাই হোক, এখানে আরেকটু ঘোরাঘুরি করে নিলাম। মায়ের বাড়ি ঘোরা শেষ করে আমরা কিন্তু এখন যাব ঠাকুরের বাড়িতে, আর সেই ভিডিওটা আসছে নেক্সট পার্টে। পুরো ভিডিওটা দেখতে আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। টাটা।